মা, এই ছোট শব্দটির গভীরতা অসীম। মা শুধুই একজন মানুষ নন, তিনি সন্তানের জন্য এক আশ্রয়, আশীর্বাদ ও নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। সেই মা যখন চিরবিদায় নেন, তখন সন্তানেরা হয়ে পড়ে আশ্রয়হীন। হৃদয়ের গভীরে সৃষ্টি হয় এক অপূরণীয় শূন্যতা। এমনই এক শোকাবহ ঘটনা ঘটে উখিয়া উপজেলার বালুখালী পুরাতন বাজারে। অশ্বিনী কর্মকারের প্রিয় সহধর্মিণী ধনাই কর্মকার সম্প্রতি পরলোক গমন করেন। তার আত্মার শান্তি কামনায় ও অন্ত্যেষ্টিক্রিয়া উপলক্ষে আয়োজন করা হয় শ্রীমদ্ভগবদ্গীতা পাঠের। এই গীতা পাঠ পরিবেশন করেন শ্রী কৃপানন্দ ব্রহ্মচারী ও তার দল। তারা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম, উত্তর বড় হাতিয়া, লোহাগাড়া, চট্টগ্রাম থেকে আগত ছিলেন। এই আয়োজনে এলাকাবাসী, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতি ছিল।
মায়ের, একটা ছেলের জন্য মা খুব একজন খুব মূল্যবান জিনিস। মা হারানোর পর বোঝা যায় ছেলেদের কি অবস্থা। মায়ের, প্রত্যেকটি মায়ের, প্রতিটি একটা দালান ঘরের, প্রতিটি ঘরে একটা দালান ঘরের একটা মায়ের ছায়া থাকে। আজকে মা হারানোর পর বুঝতে পারতেছি মা কি জিনিস এবং কি মা একটা সোনার তো অতুলনীয় ভান্ডার। আমার মা মৃত্যুবরণ করেছেন 1 মাস। আজকে মার শ্রাদ্ধ ক্রিয়ার অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে মার আত্মা কামনা, শান্তির আত্মা কামনা করতেছি। আমি চাই আমার মায়ের জন্য সবাই আশীর্বাদ করবেন।
মা হচ্ছে যে, যেটাকে বলা হচ্ছে মাতা ধরিত্রী, মাতা জননী, ঠিক আছে? ভূমি হচ্ছে মা। ও মা, মাতা হচ্ছে যে নারীদের মধ্যে শ্রেষ্ঠ, সদা সতী, তাকে সবসময় সদা সতী হিসেবে বিবেচনা করা হয়। মায়ের তুলনা কারোর সাথে হয় না। মা এমনি ইয়া হলে মৃত্যুকাল করলেও কিন্তু মায়ের মৃত্যু নেই। মা শব্দটা সারা জীবন হচ্ছে স্থায়ী হিসাবে থাকে, মায়ের কোনো মৃত্যু নেই। মা ডাকটা, মা হচ্ছে যে মায়ের তুলনা কারোর সাথে পৃথিবীতে হয় না। মাই হচ্ছে একমাত্র সব, কারণ মা হচ্ছে সব আবদার আমরা কার কাছে প্রকাশ করি? মায়ের কাছে। বাবাকে ভয় করি, কিন্তু মাকে ভয় করি না। সব আবদার কার কাছে করি? মাকে। সেই মা আজ তাদের গত হয়েছে এক মাস, আজকে এক মাস আমরা আমাদের সনাতন ধর্মীয় অনুষ্ঠান হিসাবে দ্বিতীয়াহ্নি বলা হয়, শ্রাদ্ধ, ক্রিয়া শ্রাদ্ধ সম্পন্ন করতেছে ওরা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। শ্রাদ্ধ অর্থই হচ্ছে কি? শ্রদ্ধা, শ্রদ্ধা নিবেদন করতেছে।